তোমরা কি জানো ফ্রি ফায়ার হ্যাকারদের উদ্ভব কোথা থেকে শুরু হয়? আর 2017, 18, 19, 20, 21, 22, 23, 24 সালে হ্যাকার কিরকম ছিল? আর আজকের ভিডিওতে আমরা দেখব 17, 18 ও 24 সালে হ্যাকারদের ইভলিউশন।
লোকটান করছে বলে লোক লাগে নাকি সবাই? হ্যাকার আমি, হ্যাকার, হ্যাকার রাজ, শুধু ওয়ান ট্যাপ মারবো।
আমরা সবাই জানি ফ্রি ফায়ার গেমটি লঞ্চ হয়েছিল 2017 সালের 4ই অক্টোবর। আর 2017 সালে আমরা সর্বপ্রথম যে হ্যাকারটি দেখতে পারি তা হলো একটি নোব হ্যাকার, যার কাছে শুধু লোকেশন অ্যাপ ছিল। এই হ্যাকারটি হেডশট মারতে পারতো না, কিন্তু সে তার হ্যাকের সাহায্যে এনিমির লোকেশন দেখতে পারত। হ্যাঁ, আর এটাই হচ্ছে ফ্রি ফায়ারের সর্বপ্রথম হ্যাকার। এরপরে আমরা দেখতে পাচ্ছি 2018 সালের হ্যাকার। 2018 সালে হ্যাকাররা একটু প্রো হয়ে গেছে। 2018 সালে যে হ্যাকটি এসেছিল তা হচ্ছে এন্টিনা হ্যাকার। এই হ্যাকটি ইউজ করার কারণে প্লেয়ারের মাথা অনেক বেশি লম্বা হয়ে যেত, যাতে দূর থেকে এনিমির লোকেশন দেখা যেত। এই হ্যাকটিতে হেডশটও লাগতো। এরপর আমরা দেখতে পারি 2019 সালের ওয়াল হ্যাকার। 2019 সালে হ্যাকারের সংখ্যা অনেক বেশি বেড়ে গিয়েছিল। ওয়াল হ্যাকাররা গাড়ি দিয়ে আমাদের মেরে চলে যেত, তারা দেওয়ালের আর পার গাড়ি চালাত। 2019 সালে এই হ্যাকার ছিল সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার।
दो को नॉक कर दिया। हाँ, इसके हाइट पे बैन करेंगे। गाइस देखो गाइस, दो किल, दो किल। ओ भाई, किल नहीं मिला। और दूसरा बंदा मार के अंदर।
এরপরে আসে 2020 সাল। 2020 সালে এসেছিল গাড়ি হ্যাকার। এই হ্যাকার গাড়ি আকাশের উপরে মাটির নিচে গাড়ি চালাতো এবং গাড়ি চালিয়ে ধাক্কা দিয়ে আমাদের মেরে ফেলতো। এই হ্যাকার যদি গেমে পড়ে তাহলে এই হ্যাকারের হাত থেকে বাঁচা একদম অসম্ভব।
ओ गुडनेस, क्या चलो, क्या हो रहा है भाई हवा में? अरे बड़बड़ खा गए। अरे क्या हो रहा है? अरे क्या गए, कहाँ गए भाई? अरे भाई क्या भाई, क्या चल रहा है भाई? मजाक है क्या? अरे भाई क्या कर रहे हैं? कभी जमीन में, कभी हवा में। ठीक है भाई, सब कुछ दिख रहा है नीचे का। अरे भाई।
2021 সালে সবচেয়ে ভয়ঙ্কর ও পপুলার হ্যাকার ছিল পুষ্পা হ্যাকার।
लूट করছে বলে লোকরা ভেবেছে সবাই। হ্যাকার আমি, হ্যাকার, হ্যাকার রাজ, শুধু ওয়ান ট্যাপ মারবো। क्या है गाइस, मतलब फनी टाइप का भी लग रहा है। एंड और एक बात गाइस, जो मतलब हैक करके खेल रहे हो, तो आप लोग हैक करके ऐसे क्यों खेलते हो गाइस, ठीक है। ऐसे आप लोग का आईडी भी बैन हो जाता है। Then जो मतलब ग्रैंड मास्टर पुश करता है एंड जो कि रिटर्न पुश करता है उस लोगों का मतलब बैंड ही बैठ जाता है गाइस, ठीक है। तो किसी किसी बंदे ने जो कि जैसे जिमी का नाम लिया वो मतलब गेम ही छोड़ चुका है, ठीक है। तो गेम के लिए वो छोड़ चुका है। एंड गाइस आप लोग कमेंट करना, ठीक है। तो जिमी इस वीडियो को देखेगा तो आप लोग कमेंट करना गाइस, जितना हो सके वो उसको मतलब वो गेम छोड़ देगा ऐसे बोल रहा है, क्योंकि वो मतलब रिटर्न पुश करने बाद ऐसा प्रॉब्लम हो गया ग्रैंड मास्टर के जाने।
এরপর আসে 2022 সাল। 2022 সালে সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার ছিল অটোকিল হ্যাকার। এই হ্যাকার আকাশে উড়ে উড়ে শুধু গান চেঞ্জ করতো আর বাকি সব এনিমি মরে যেত। এই হ্যাকার ছিল সবচেয়ে ভয়ঙ্কর ও ভয়ানক হ্যাকার। এই হ্যাকার এখনো আমাদের গেমে পড়ে, আর এই হ্যাকার আসার পর গেমটা পুরো বরবাদ হয়ে গিয়েছিল। এরপরে আসে 2023 সাল। আমার মনে হয় না 2023 সালের মতো এত ভয়ঙ্কর হ্যাকার কখনো কারো ম্যাচে পড়েছে। যদি এই হ্যাকারটা তোমাদের ম্যাচে পড়ে তাহলে তোমাদের প্লেন থেকে নামার সুযোগ দিবে না, প্লেনে বসে তোমাদের সবাইকে মেরে ফেলবে। এই হ্যাকারটা হচ্ছে গ্রেনেড হ্যাকার, যে প্লেনে থাকা অবস্থায় গ্রেনেড দিয়ে সকল প্লেয়ারকে মেরে ফেলতে পারে। আমার মতে এটা হচ্ছে ফ্রি ফায়ার সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার।
రూమ్ నెంబర్ 4 పెళ్లి అంట. ఇదన్నా అక్కడ సామి మనకు లోడ ఆఫ్
এরপর আসে 2024 সাল। 2024 সালে তো এখন পিসি লবিতে প্রত্যেক ম্যাচেই হ্যাকার আসে। শুধু যে পিসি লবিতে তা না, মোবাইলেও এখন হ্যাকার আসে। আর গিল্ড ওয়ার তো আর গিল্ড ওয়ার নেই, তা হ্যাকার ওয়ারে পরিণত হয়েছে। প্রত্যেক গিল্ড ওয়ার ম্যাচে 4 থেকে 5টা হ্যাকার আসে। 2024 সালে এসে হ্যাকারের সংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। আমি তোমাদের কাছে জানতে চাই যে এর মধ্যে থেকে কোন কোন হ্যাকার তোমাদের গেমে পড়েছে তা তোমরা কমেন্ট বক্সে জানাও।